সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব স্পেশাল এডুকেটর নিয়োগ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে বিভিন্ন স্কুলগুলোতে এই স্পেশাল এডুকেটর নিয়োগ হতে চলেছে এবং তারই বিভিন্ন বিষয়, যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন পরীক্ষার্থীদের মনে, কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে, পরীক্ষার ধরন কী হবে, কে পরীক্ষাটাকে কন্ডাক্ট করবে, সমস্ত বিষয়টি আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। এবং যারা মূলত স্পেশাল এডুকেটরের জন্য এলিজিবল সেই সমস্ত ক্যান্ডিডেট, তারা এই ভিডিওটির ডেসক্রিপশানে একটি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে, সেই গ্রুপে তোমরা জয়েন করে যাও, কারণ স্পেশাল এডুকেটর নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য, ঠিক আছে, কবে ফর্ম ফিল আপ শুরু হবে বা কত সিট সংখ্যা থাকবে, পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবে, সেই জিনিসগুলো আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে ডেলি বেসিসে বা আপডেট বেসিসে আমরা দেওয়ার চেষ্টা করব। তো অবভিয়াসলি যারা রয়েছে তোমরা ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, ঠিক আছে? তো চলো আমরা শুরু করছি। তো প্রথমে তোমরা ভালো করে দেখে নাও বিষয়গুলো কি কি রয়েছে। তো এই স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমরা দেখতে চলেছি যে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এই শিক্ষক নিয়োগ করা হবে, যেটা আমাদের রাজ্য সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই শিক্ষক নিয়োগটাকে করাবে। এবং কারা করাবে না, এই শিক্ষক নিয়োগের দায়িত্ব দেওয়া হচ্ছে কাকে না স্কুল সার্ভিস কমিশনকে, ঠিক আছে? স্কুল সার্ভিস কমিশন কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটাকে পুরোটা দেখভাল করবে বা পুরো পরীক্ষা পদ্ধতিটাকে কন্ডাক্ট করবে। এবং সেই সঙ্গে দেখো তোমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পারছো, কেউ কেউ বলছে 2700, কেউ কেউ বলছে 3000, তবে অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে যে 2500-র মতন হচ্ছে কি শূন্যপদ থাকবে, ঠিক আছে? এবং এই শূন্যপদটা কিন্তু শুধুমাত্র স্পেশাল এডুকেটরের নিয়োগের ক্ষেত্রেই জন্য, অন্যান্য কিন্তু এখানে নিয়োগের কথা বলা হচ্ছে না, শুধুমাত্র স্পেশাল এডুকেটর হিসাবে এই 2500 শূন্যপদ কিন্তু তৈরি করা হচ্ছে। এবারে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে স্পেশাল এডুকেটর হবে যারা, তারা মূলত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে শিক্ষা প্রদানের জন্য শিক্ষক হিসাবে নিয়োগ হবে, ঠিক আছে? এবং তোমরা জানো যে ইতিমধ্যে, ঠিক আছে, আজকে লাস্ট খবর পাওয়া পর্যন্ত যে মন্ত্রিসভায় এই নিয়োগ যে অনুমোদন সেটা অলরেডি প্রাপ্ত হয়েছে। এবং তার পাশাপাশি দেখো রাজ্য সরকারকে কিন্তু তোমার 3 মাসের মধ্যে এই ধরনের বিশেষ পদ সৃষ্টি করতে হবে এবং প্রক্রিয়াগুলো শুরু করতে হবে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি এবং সমস্ত কিছুই 3 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এইভাবে একটা কোর্টের অর্ডার রয়েছে এবং মন্ত্রিসভায় অলরেডি এটা অনুমোদনও পেয়ে গেছে।
এবার দেখো যে বিষয় নিয়ে আমরা কথা বলবো যে আমাদের রাজ্যে ইতিমধ্যে দেখো প্রাথমিক স্তরে প্রায় 1100 জন মতন হচ্ছে স্পেশাল এডুকেটর রয়েছেন, কিন্তু নতুন করে আবার এই 2500 মতন হচ্ছে শূন্যপদ তৈরি করা হচ্ছে যাতে করে তোমার নিয়োগটা করা যেতে পারে। তো এখানে দেখো যে নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে নিয়োগের জন্য প্রয়োজনীয় দেখো West Bengal School Service Commission আর নতুন করে দেখো একটি সংশোধনী আইন আনছে, যেটা মূলত তোমরা জানো আগে recruitment of persons for employment to the post of special educator teachers, এই যে রুলস রয়েছে সেটাকে একটু পরিবর্তন করা হচ্ছে, ঠিক আছে। গেজেট হিসাবে এটা পাবলিশ করা হবে। তোমরা জানো যে কোনো রুলস চেঞ্জ হলে সেটাকে কলকাতা গেজেটে পাবলিশ করতে হয়। তো তারপর আমরা আরো তথ্যগুলো জানতে পারবো। তবে এইটুকু তোমরা নিশ্চয়ই সবাই জানো যে এই স্পেশাল এডুকেটর হতে গেলে বা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে গেলে কোনো শিক্ষককে কিন্তু কি লাগবে না, স্পেশাল এডুকেটর পদের জন্য তোমার আরসিআই অনুমোদন প্রাপ্ত বিএড কিংবা ডিএলএড কোর্স কিন্তু তার থাকতে হবে, ঠিক আছে। মানে নর্মাল বিএড বা নর্মাল ডিএলএড নয়, স্পেশাল তোমার হচ্ছে কি বিএড, স্পেশাল বিএড এবং স্পেশাল ডিএলএড। এবং সেই স্পেশাল বিএড এবং স্পেশাল ডিএলএড এর জন্য যে সংস্থা রয়েছে আরসিআই, যার পুরো নাম তোমরা জানো রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া। তো এই আরসিআই সংস্থা অনুমোদন প্রাপ্ত স্পেশাল বিএড এবং ডিএলএড কোর্স থাকলে তবেই তারা এই স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টে তারা পার্টিসিপেট করতে পারবে। যাদের ক্ষেত্রে নর্মাল বিএড কিংবা ডিএলএড রয়েছে তারা কিন্তু এই পরীক্ষাতে বসতে পারবে না। তো তোমরা তাহলে এটা আমরা জানতে পারছি যে এই স্কুল সার্ভিস কমিশন যখন হচ্ছে কি তোমার এই সরকার দ্বারা যখন গেজেট পাবলিশড হয়ে যাবে তখন কিন্তু এই স্কুল সার্ভিস কমিশন তার নিয়োগ প্রক্রিয়ার যে কাজ শুরু করে দেবে, ঠিক আছে। যেহেতু 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করতে হবে, তো এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়িভাবে আশা করি দেখা যাবে, কারণ কোর্টের অর্ডার রয়েছে, সেই মতন কাজ করতে হবে। এবার দেখো যারা অলরেডি এই ডিগ্রি প্রাপ্ত রয়েছে বিএড কিংবা ডিএলএড, স্পেশাল বিএড কিংবা স্পেশাল ডিএলএড, তো তাদের জন্য আমাদের এই PREPARATIONSP channel সমস্ত আপডেট এবং সমস্ত কিছু যাতে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারো, ফর্ম ফিল আপ কবে হবে বা কি নিয়ম থাকবে, সমস্ত কিন্তু তোমরা জানতে পারবে। তোমরা ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ঠিক আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে যাও। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ শুধুমাত্র এই স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের জন্যই তৈরি করা হচ্ছে, যাতে করে সমস্ত তথ্যগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিতে পারি। তোমরা কিন্তু এই গ্রুপে জয়েন করে যাও, ঠিক আছে। কোথায় পাবে এই লিঙ্ক না, ভিডিওটির যে ডেসক্রিপশন রয়েছে সেখানে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এবার দেখো আমরা যে বিষয়ে আলোচনা করব যে এক্সপেক্টেড সিলেকশন প্যাটার্ন, ঠিক আছে। এটা একটু তোমাদের জানা উচিত, কারণ গেজেট পাবলিশ হওয়ার আগে যদি তোমরা এটা জানতে পারো তাহলে তোমাদের প্রিপারেশনে অনেকটাই হেল্প হবে। তো সেই জন্য দেখো মূলত দুটি স্টেপে কিন্তু এই সিলেকশন প্যাটার্ন আমরা দেখতে পাবো। একটা প্রথম হচ্ছে তোমাদের এক্সামিনেশন হবে, ঠিক আছে, এমসিকিউ বেসড এক্সামিনেশন হবে এবং তার সঙ্গে থাকবে কি না ইন্টারভিউ, ঠিক আছে। এই দুটো স্টেপের মাধ্যমে সিলেকশন হবে, ঠিক আছে। তোমার হচ্ছে কি ক্যান্ডিডেট কারা কারা হচ্ছে সিলেকশন হবে, তাহলে প্রথমে পরীক্ষা হবে, পরীক্ষাতে যারা পাস করবে তারা ইন্টারভিউ দিবে, তারপর কিন্তু তারা সিলেকশন পাবে। এবার এক্সামের যে সিলেবাস থাকছে, ঠিক আছে, সেটা তোমরা জানো যে টেটের সিলেবাসের প্রায় কাছাকাছি সেম, তবে এখানে কিছুটা মডিফাই হতে পারে, ঠিক আছে। মডিফাই বলতে হচ্ছে কি তোমাদেরকে আমি বলে রাখি যে এখানে স্পেশাল যে বিএড এর জন্য যে সিলেবাস তোমরা পড়েছো বা যখন বিএড করেছিলে সেই সিলেবাস এ রিলেটেড হচ্ছে কি কোশ্চেন কিন্তু ইনক্লুড হতে পারে। তবে আপাতত তোমরা এই টেট রিলেটেড যে তোমরা জানো যে চাইল্ড পেডাগোগি, হ্যাঁ, এবং চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি, তারপর হচ্ছে language 1, language 2, mathematics, EVS, এইগুলো তোমরা কিন্তু স্টাডি কন্টিনিউ রাখতে পারো। তো এরই সঙ্গে হচ্ছে কি একটা পোর্শন তোমাদের কিন্তু পড়তে হবে বা পরীক্ষায় থাকবে, সেইভাবেই গেজেট পাবলিশড হবে, যেটা হচ্ছে কি তোমার স্পেশাল বিএড রিলেটেড যে সমস্ত তোমার কোয়ারিগুলো থাকে বা যে সমস্ত সিলেবাসগুলো থাকে সেই রিলেটেড কিন্তু একটা পোর্শন এখানে এড হতে পারে, ঠিক আছে। তো আমি জাস্ট তোমাদেরকে বলছি যে এই রিলেটেড তোমরা স্টাডিটাকে শুরু করো, এবার গেজেট অনুযায়ী সিলেবাসটা পাবলিশড হলে তোমরা সেই মতন করেই আবার সিলেবাসটাকে দেখে প্রিপারেশন নেবে। তো আপাতত হচ্ছে কি তোমরা এটাকেই বেস করতে পারো। এবার দেখো তোমরা জানো যদি যে পরীক্ষাটা হবে সেটা প্রায় 150 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে, 150টা কোশ্চেন থাকবে এবং 2.5 ঘন্টা ইউজুয়ালি টাইম দেওয়া থাকে এবং অবভিয়াসলি এমসিকিউ বেসড, কোনো রিটিন পরীক্ষা হবে না, পরীক্ষাটা হবে কি এমসিকিউ বেসড, ঠিক আছে। এবং পরীক্ষা হওয়ার পরে যারা পাস করবে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। এবার দেখো আমরা অলরেডি জানিয়েছি তোমাদেরকে যে এই বিশেষ শিক্ষক নিয়োগের জন্য ওয়েস্ট বেঙ্গলে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হচ্ছে, যারা বিশেষ শিক্ষক নিয়োগের জন্য এলিজিবল, অর্থাৎ স্পেশাল বিএড কিংবা ডিএলএড করে রয়েছে, তাদের জন্যই মূলত এই গ্রুপটা করা হচ্ছে। তোমরা অবভিয়াসলি এখানে জয়েন করে যাও এবং সর্বশেষ আপডেট, বিজ্ঞপ্তির আবেদন, সমস্ত প্রক্রিয়াগুলো তোমরা এই গ্রুপেই পেয়ে যাবে। তো তোমরা কোনোভাবেই কিন্তু শিক্ষকের চাকরি নিয়োগের সুযোগটাকে মিস করতে পারবে না। তো যার জন্য আমরা এই বিশেষ প্রয়াস করছি এবং তোমরা এই গ্রুপে অবভিয়াসলি জয়েন করে যাও, তোমরাই বেনিফিটেড হবে। আশা করি সম্পূর্ণ তথ্য তোমরা বুঝতে পেরেছো। যদি কারোর কোনো কিছু এই নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট জানার থাকে তাহলে অবভিয়াসলি তোমরা কমেন্টে জানাতে পারো, বা কোনো বিশেষ কিছু কোয়ারি থাকলে তোমরা অবভিয়াসলি কমেন্টে তোমাদের কোশ্চেনগুলো করতে পারো। আমরা পরবর্তীকালে তোমাদের কোশ্চেনগুলোকে নিয়ে আবার নতুন করে একটি ভিডিও পাবলিশ করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।